সিনি হোমে মেয়েদের মধ্যে বস্ত্র বিতরণ। পুজোকে সামনে রেখে সোমবার শিলিগুড়ির হাকিমপাড়া সিনি হোমের মেয়েদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন উত্তরবঙ্গ পৌষমেলা ট্রাস্টের সদস্যরা। উত্তরবঙ্গ পৌষমেলা ট্রাস্টের প্রধান কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা সহ অন্যান্যরা এদিন সিনি হোমে গিয়ে আর্থিকভাবে অনগ্রসর সব মেয়েদের হাতে নতুন বস্ত্র, বিস্কুট ইত্যাদি তুলে দেন। জ্যোৎস্নাদেবী বলেন, প্রতি বছর পুজোকে সামনে রেখে তাঁরা এই কর্মসূচি গ্রহণ করেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। সকলকে তাঁরা শারদীয়ার শুভেচ্ছা জানিয়েছেন।
আপনি কোথায় বাড়িতে? ও তাহলে আর প্রোগ্রাম তো হয়ে গেছে, তাহলে আর আমরা এখন ফিরবো, হয়ে গেছে তাহলে আর
বলো আমি ফিরছি, দিদি বলে দিয়ে দাও।
সবচেয়ে ভালো হ্যাঁ,
বলে দাও, আমরা বাড়াই।
দুজন
হাতে দিয়ে দেয়।
ওইটা জানি, ওই সালোয়ার কামিজ, একটা সালোয়ার কামিজ তো ওইটা দেখে নিও তোমরা কোনটা।
যাও যাও।
আর চকলেট ওরা রিসিভ করবে।
আরে পরে চকলেটটা ওনাদের হাতে তুলে।
হ্যাঁ, সবাই তো এই বাচ্চাগুলো এত ছোট ছোট বাচ্চা কোথা থেকে এসেছে? সিনিয়র হোমে আমরা অনেক বছর থেকেই এই বস্ত্র বিতরণটা করে থাকি, কারণ এখানে প্রচুর বাচ্চারা একটা সময় এসেছিল যে ট্রাফিকিং হয়ে আসছে আর অনাথ বাচ্চা এরকম থাকতো। কিন্তু এবার একটা সুখবর বলতে গেলে সেখানে হচ্ছে এটা এখন ডে কেয়ার হিসাবে ইনস্টিটিউটটা চলছে এবং এখানে কোনো ট্রাফিক হওয়ার কোনো ছেলে মেয়ে মানে মেয়েরা কেউ আসেনি। তো এটাতে একটা ইয়ে যে যেভাবেই হোক একটা সচেতনতা, যেটা আমরা আগেও বলেছিলাম যে যত বাচ্চারা আসতো যে তোমরা বাড়িতে ভালো করে থাকবে এবং এমন কোনো ঘটনা না ঘটে যে যাতে তোমাদের বাড়ি থেকে বেরিয়ে আসতে হয়। আর আশেপাশের লোককে মানে আমরা বলি যেটা যে সীতাকে হরণ করেছিল রাবণ, সে তাদের পরিচিতর মধ্যেই ছিল। কাজে সেরকম যারা আশেপাশে মানুষ আছে তাদেরকে দেখে শুনে চলা এবং তাদের কথা মতন বিশ্বাস করে কোথাও মানে না বলে বাড়িতে বেরিয়ে না যাওয়া। আর একটা হচ্ছে মোবাইলে কোনো রকম যেন ফ্রেন্ডশিপ না করে, কারণ কি মোবাইলের মাধ্যমে আজকাল প্রচুর বাচ্চারা মানে ইভেন মহিলারাও ট্রাফিকড হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা কিন্তু সবসময় একটা সচেতন বার্তা আর কি সেটা দিতেই থাকি। তো এইবার আমাদের এটা ভালো লাগলো যে এখানে এবার ট্রাফিক হওয়ার কোনো বাচ্চা নেই।
কতজনকে আপনারা দিলেন?
এখানে ওদের যা লিস্ট ছিল আমাদের এখানে 12-14 জনের মতন, তো সবাইকে আমরা আমাদের তরফ থেকে, পৌষমেলা কমিটির তরফ থেকে যত সাধ্যমতো আমরা সবাইকে দিয়েছি।
নতুন বস্ত্র?
হ্যাঁ, নতুন বস্ত্র পুরো।